sonar dam নিয়ে বিরাট সুখবর, অবশেষে প্রচুর কমল সোনার দাম। গত কয়েকদিন ধরেই সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছিল, মধ্যবিত্ত মানুষের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে গেছিল। তবে আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সোনার দাম কমায় ফের মুখে চওড়া হাসি মধ্যবিত্তদের। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করেই সোনা ও রূপোর দাম ওঠানামা করে। বর্তমানে বৈদেশিক বাজারে সোনার দাম পতন ঘটায় দেশীয় বাজারে সোনার দামে প্রভাব পড়েছে। এই নিয়ে পরপর দুদিন কমল সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নিই আজকে সোনা এবং রূপোর দাম কতটা কমেছে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি রূপোর বাজার রেট কত রয়েছে এবং আজকে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকে 1 কেজি রূপোর দাম পড়ছে 91,000 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9,100 টাকা এবং 10 গ্রাম রূপোর দাম রয়েছে 910 টাকা এবং 1 গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিই আজকে রূপোর দামে কোনো রকম ওঠানামা হয়নি, গতকালকের তুলনায় দাম একই আছে। তো আসুন এবার দেখে নিই আজকে 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট কত রয়েছে। আজকে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 5,584 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 55,840 টাকা এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 22 ক্যারেটের 5,58,400 টাকা। প্রিয় দর্শক, প্রতি 10 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম কমেছে আজকের বাজার রেটে 210 টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম এখন নিচে আছে। আপনি যদি এখন সোনা বা গহনা বানানোর চিন্তাভাবনা করে থাকেন, আপনার কাছে এখন খুবই সুন্দর মৌকা আছে সোনা কেনার জন্য। আগামীতে সোনার দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা জানাচ্ছেন জুয়েলার্স সমিতি ও বাজারের বিশেষজ্ঞরা। কেননা প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের ডলারের দাম এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দাম নিচে নেমেছে এবং সোনা নিজের দাম থেকে এখন 7,000 টাকা সস্তায় বিকোচ্ছে দেশে বাজারে। জুন এবং জুলাই মাসের তুলনায় সোনার দাম এখন 7,000 টাকার কম রেটে বিক্রি হচ্ছে। তো আসুন দেখিনি এবার 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,825 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 54,600 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 68,250 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,82,500 টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজকে প্রতি 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কমেছে 250 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 2,500 টাকা। তো আসুন এবার দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে।
আজকে 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 7,445 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 59,560 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 74,450 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 7,44,500 টাকা। প্রিয় দর্শক, 22 ও 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি আজকে 24 ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম নিচে নেমেছে। প্রতি 10 গ্রামের দাম কমেছে 280 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 2,800 টাকা। তো আসুন দেখে নিই আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে পাইকারি দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে 3% জিএসটি ও মেকিং চার্জ দিতে হবে। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে। আজকে এক ভরির দাম পড়ছে 79,606 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও মেকিং চার্জ বাদ দিয়ে।